হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে মিক্সড সবজি রান্না করবেন। তো প্রথমে হচ্ছে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আমি কি কি সবজি দিয়েছি সেটা বলি। প্রথমে আমি আলু দিয়েছি, তারপরে গাজর দিয়েছি, এরপর হচ্ছে সিম দিয়েছি, এরপরে বরবটি দিয়েছি, এরপরে হচ্ছে ফুলকপি দিয়েছি। সবগুলো আমি একদম মিক্সড করে নিয়েছি। আমি প্রথমে চুলাটাকে হালকা তাপে জ্বালিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি প্রথমে তেল দিব। তেল দেওয়ার পর এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিব, যাতে তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। মোটামুটি এক মিনিট আমি হচ্ছে এটা ঢেকে রেখেছিলাম। এখন হচ্ছে তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। হচ্ছে পেঁয়াজ কুচিগুলো হচ্ছে ভেজে নিচ্ছি একটু হালকা আছে। আপনি যে রান্নাই করেন না কেন আপনাকে প্রথমে পেঁয়াজগুলো ভাজতে হবে। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়াও দেওয়া যায়, বাট আজকে আমি গরম মশলার গুঁড়া দিই নাই, কারণ গরম মশলার গুঁড়া ছাড়াও হচ্ছে আপনি রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবার হচ্ছে এই মশলাগুলো হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি লবণ দিয়ে দিব। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি মশলাটা ভালো করে হচ্ছে পেঁয়াজের সাথে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা যখন পেঁয়াজ এর সাথে মশলাগুলো কষাবেন তখন হচ্ছে চুলাটা একদম ডিম করে দিয়ে রাখবেন, যে তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে মশলার সাথে কষিয়ে যাবে। আর যদি একটু বেশি তাপে দিয়ে রাখেন তাহলে হচ্ছে পেঁয়াজগুলো পুরা পুরা হয়ে যাবে, তখন খাইতে ভালো লাগবে না। পেঁয়াজ হচ্ছে ভালোভাবে কষিয়ে গেছে। এখন হচ্ছে আপনারা এখানে দুইভাবে রান্না করতে পারেন। প্রথমত হচ্ছে এটার মধ্যেই হচ্ছে আপনি সবজিগুলো বসায় দিতে পারেন যদি আপনারা শুকনো সবজি খান। আর যদি একটু মাখো মাখো সবজি খান তাহলে হচ্ছে আপনাকে একটু পানি দিয়ে একটু পানি দিয়ে হচ্ছে আপনাকে মাংস ইয়া আপনাকে পেঁয়াজটা একটু কষাতে হবে, তাহলে হচ্ছে আপনি মাখো মাখো সবজি খেতে পারবেন। আমি হচ্ছে আজকে মাখো মাখো করে সবজিটা রান্না করব। এবার হচ্ছে মশলাগুলো হচ্ছে পেঁয়াজ এর সাথে ভালো করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল চলে আসছে। এখন হচ্ছে আমি এই সবজিগুলো দিয়ে দিব। এবার হচ্ছে আপনি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবেন যাতে সবগুলো সবজির সাথে এই পেঁয়াজ এবং মশলাটা মিশে যায়। ভালো করে না মিশালে একদিকে হচ্ছে আপনার স্বাদ লাগবে, আরেকদিকে হচ্ছে একদমই বিশ্রী স্বাদ লাগবে, যেটা আপনার খেতে একদমই ভালো লাগবে না। তাই আপনার হচ্ছে সবজিগুলো দেওয়ার সাথে সাথে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে কোনো দিকে বাকি না যায়, সেদিকে খেয়াল রাখবেন। এই যে আমার সব দিকে হচ্ছে নাড়াচাড়া করে আমি হচ্ছে মশলা এবং পেঁয়াজ দুটাই হচ্ছে পুরো সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি এটা ঢেকে দিব।
মোটামুটি পাঁচ মিনিট পরে আমি হচ্ছে এটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, কারণ হচ্ছে নিচে যাতে লেগে না যায়। আপনারা যখন রান্না করবেন তখন সবজি রান্না করেন আর যেটাই রান্না করেন, মাংস বা মাছ যেটাই রান্না করেন, একটু পরপর হচ্ছে এভাবে নাড়িয়ে চাড়িয়ে দিবেন যাতে নিচে লেগে না যায়। এবার হচ্ছে আমি পাঁচ মিনিট পরে আবার আসলাম, এসে হচ্ছে এগুলা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট বলছি, পাঁচ মিনিটই যে হবে এরকম না, আপনি হচ্ছে একটু পর পরই নাড়িয়ে দিতে পারেন যাতে নিচে না লাগে। তো মোটামুটি একটা হয়ে গেছে। আমি হচ্ছে এখন টমেটো দিয়ে দিচ্ছি যাতে এই সবজির স্বাদটা আরেকটু ভালো হয়। টমেটোগুলো খুব সুন্দরভাবে আমি হচ্ছে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে এটা এক জায়গায় না থাকে। আপনি চাইলে টমেটো দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনার ব্যাপার। তবে টমেটো দিলে শুধু সবজি কেন, যে কোনো তরকারিতে আপনি টমেটো দিলে সেটার স্বাদটা একটু অন্যরকম হয়ে। রান্না অনেকটাই হয়ে আসছে। এবার হচ্ছে আমি মরিচগুলো দিয়ে দিব। যখন রান্না প্রায় হয়ে যাবে তখন হচ্ছে আপনারা মরিচগুলো দিয়ে দিবেন। চাইলে আপনারা আগেও দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তা আমি হচ্ছে যে কোনো তরকারিতে মরিচ দিই হচ্ছে একদম প্রায় শেষ পর্যায়ে। আপনাদেরকে শুরুতেই হচ্ছে আমি বলেছিলাম যে আমি হচ্ছে সবজিটা মাখো মাখো করব। তা আমি হচ্ছে এবার পানি দিয়ে দিচ্ছি যাতে সবজিটা মাখো মাখো হয়, খেতে যেন টেস্ট হয়। সবজি প্রায় বলক চলে এসেছে, তো একদম ঝোল ঝোল হয়ে গেছে। আর একটু ঝোল শুকাবো আমি। এই মুহূর্তে আমি যেটা করব, দুটা ডিম দিয়ে দিব আমি এটার মধ্যে, যাতে আর একটু টেস্ট হয় এই সবজিটা। আপনারা চাইলে ডিমের জায়গায় ছোট ছোট চিংড়ি মাছ দিতে পারেন, তাইলে এটার স্বাদটা আরও টেস্টি হবে, আরও ইয়াম্মি হবে। এবং এটা আমি হচ্ছে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে পুরো সবজিতে এই ডিমটা মিশে যায় এবং খাইতেও অনেক টেস্টি হবে। আমি এখন একদম রান্নার শেষ প্রান্তে আছি। আমার রান্না প্রায় হয়ে গেছে, ঝোলগুলোও প্রায় শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আর এক দুই মিনিট পরে আমি এটা উঠিয়ে ফেলব। এই যে আমার রান্নার একদমই শেষ পর্যায়ে চলে আসছে, আমার রান্না হয়েই গেছে বলা যায়। তো এই হচ্ছে আমার আজকের সুস্বাদু মিক্সড সবজি মাখো মাখো। আমি আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর কালার হয়েছে এবং খেতে অনেকটা টেস্টি লাগবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।